এটাই ভাবছো তো এই পাউডার দুধগুলো দিয়ে আমি কি বানাবো? আজকে বানাবো রসমালাই। হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সামনে নিউ ইয়ার আসছে, তার জন্য একটা আমি রেসিপি ভেবেছি, এটা আমি ফার্স্ট টাইম নিজে ট্রাই করব। আজকে রসমালাই বানাবো। নতুন বছরের সাথে সাথে মিষ্টি মুখটাও তো হয়ে যাবে না? তো চলো শুরু করা যাক। এখানে আমি 3 প্যাকেট আমুল দুধ নিয়েছি। তোমরা চাইলে অন্য কোনো দুধও নিতে পারো, কিন্তু এটাতে বেশি ভালো হবে। তো এখানে আমি 3 প্যাকেট আমুল দুধ নিয়েছি। আমুল দুধগুলোকে আমি একটা পাত্রে ভালোভাবে ঢেলে নেব, ঠিক আছে? কারণ আমুল দুধ দিয়ে আজকে রসমালাই আমি বানাবো। আমুল দুধগুলোকে আমি এই পাত্রটাতে ভালোভাবে ঢেলে নিয়েছি। তারপর আমুল দুধের মধ্যে আমি 1 চামচ ঘি দিয়েছি, কারণ ঘি দিলে এটার পুরো গন্ধ আর টেস্ট অন্যরকম হবে। তারপর এটাতে আমি দিয়েছি আধ চামচ মতো বেকিং পাউডার। এবার এগুলোকে আমি এই দুটো মিশ্রণ আর আমুল দুধটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। যেমন আমরা ময়ান দেওয়ার সময় ভালোভাবে ময়দা মেখে নিই, ঠিক তেমনভাবেই মেখে নেবো আমুল দুধটার সাথে ঘি আর বেকিং পাউডার। এটাকে যত ভালোভাবে মাখবো এটা তত সুন্দর হবে। এই যে আমি দেখতে পাচ্ছ, আমি ভালোভাবে এত সুন্দর পুরো যেমন ময়ান দিই তেমনভাবে মেখে ফেলবো। তারপরে এখানে আমি আমুল দুধ ঠান্ডা করে রেখে দিয়েছিলাম ফুটিয়ে, সেটাকে অল্প অল্প দিয়ে এই আমুল দুধটা যেটা পাউডার ছিল সেটার সাথে আমি ভালোভাবে মেখে নেবো। দেখো এটা পুরো একটা সন্দেশের মতন হয়ে গেছে না, মাখা সন্দেশের মতন। তো তারপরে মেখে নেওয়ার পর এটাকে ভালোভাবে 10 মিনিট চাপা রেখে দেবো। 10 মিনিট চাপা রাখার পর এরকম ছোটো ছোটো গোল গোল করে মিষ্টির মতন সাইজ করে নেব। বেশি আমি যেমন করছি এর থেকে একটু বড় করলে আরও ভালো হয়, আমি একটু বেশি ছোটো করেছিলাম, তো তোমরা একটু এর চাইলে এর থেকে বড় করতে পারো। দেখো পুরো আমি মিষ্টির সাইজগুলোর মতন গোল গোল পাকিয়ে তারপরে তেবড়ে দিচ্ছি ওটাকে। তারপরে একটা হাঁড়িতে আমি দুধ নিয়েছি। দুধে আমি অল্প পরিমাণ যেমন চিনি লাগবে তেমনই দিয়েছি। তারপরে এটাতে আমি দিয়েছি 3টে এলাচ, এটা ফ্লেভারের জন্য দিয়েছি। তারপরে ওই আমুল দুধ, এই দুধটা আর যে আমি চিনিটা দিলাম এটা ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে চিনিটা গলে যায়। তারপরে চিনিটা গলে যাওয়ার পর এই যে আমি মিষ্টিগুলো বানিয়েছিলাম এগুলো একটা একটা করে দুধে আমি দিয়ে দেবো। খুব সাবধানে দেবে যেন ভেঙে না যায়। তারপরে আমি দুধটাকে 5 মিনিট ধরে ফোটাবো, আর খুব আস্তে আস্তে নাড়বে, না হলে সব ভেঙে যাবে, একটার সাথে একটা সব মিশে যাবে, যেহেতু এটা ছানারই মতন। তারপরে আমি 5 মিনিট ফোটানোর পর আমার মিষ্টি হয়ে গেছে রেডি। মানে কি বলবো তোমাদেরকে, পুরো রসমালাই যেমন ঠিক দোকানের বানানো হয় ঠিক তেমনই। আর রসমালাইয়ের ওই যে দুধটা না, ওটা আমার বেশি খেতে ভালো লাগে মিষ্টিটার থেকে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।